বাঁশরী বা যাহিয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো রিবরা খালি রে।
ও
কান্দে আমার বাঁশের বাঁশি, আরো কান্দে হিয়া,
হ্যালো, তাই নাকি? কয় কি?
বাঁশরী বা যাইয়া যাব গরুর পাল লহিয়া রে, আমি তো গো রিবরা খালি রে। গরু বাছু আমার বন্ধু, আরো বন্ধু বাসি, ক্ষেত্রে রইয়া আহিলে বসে বাজাই বাঁশের বাঁশি রে,
হ্যালো
হ্যাঁ,
আমি তো গো রিবরা খালি রে।
হ্যালো।
পারি না, বুঝি না।
আমি তো গো রিবরা খাল মাঠে মাঠে ঘুরি, বাঁশরী বা যাইয়া পালের গরু বাছুর রাখি রে, আমি তো গো রিবরা খালি রে।
দাদা, তুমি কোথায় ছিলে এতক্ষণ দাদা?
দাদা দাদা, আমি এতক্ষণ কোথায় ছিলাম জানতে চাও?
জি দাদা বলো।
দাদা, আমি এখন তো অনেক বড় হয়েছি, তাই না?
হ্যাঁ।
তাই তো ভাবছি তোমাকে আর পরের বাড়িতে কাজ করে খেতে হবে না।
তাই নাকি?
এখন থেকে, আজ থেকে আমি মাঠে মাঠে গরু রাখবো আর তুমি বসে বসে খাবে, তাই না দাদা?
আমাকে একটু জল খাওয়াবে দাদা?
জল? দাদা, এই গহীন জঙ্গলে আমি কোথা হতে তোমার জন্য জল আনবো দাদা?